বলেন খাজা বাবা বুয়া আবার বলেন ভুয়া বুয়া খাজা বাবা বুয়া আবার বলেন আল্লাহ বুয়া চ্যালেঞ্জ তোলো পৃথিবীকে চ্যালেঞ্জ তোলো আল্লাহর দন রসূলকে দিয়ে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া রসূলের দন খাজারে দিয়া খাজা গেল আজমিরে তো খাজা যদি আজমিরে একটা ভিডিও আমাদের মেহের মেহেরবানিতে আমার ছেলেরা আমাদেরকে আমাদের কাছে পাঠিয়েছে আমাদের বাংলাদেশের একজন বড় আলেম শুনেছি বড় আলেম আমরা তো আর বুঝতে পারি নাই বড় আলেম নামে বড় আমি নামতাম এখানে ধরতেছি না আমাদের নামতাম ধরো আমাদের আদবের খেলাফ খাজা মাইন উদ্দিন চিস্তি হাসান সঞ্জারি রতি আল্লাহ তালানহুকে আপনারা ভুয়া বলতেছেন এটাও দেখার বাকি ছিল ইহুদিন আসারা ভুয়া বলবে হিন্দুদের দৃষ্টিতে ভুয়া কিন্তু এই হিন্দুরাই সবচেয়ে বেশি যায় খাজা বাবার দরবারে আপনি সমালোচনা করবেন আল্লামা সাহেব আমি ডেফিনেটলি এটা চলে যাবে আপনাদের কাছে আমি মৌলানা সাহেবের কাছে বিনীত অনুরোধ মিম্বরের সুলের মধ্যে বসে যখন কথা বলবেন তো সেই কথা যেন গুন্ডাদের মতো না হয় আলেমানা হয় আপনি সমালোচনা করবেন সমালোচনাকে আরবিতে বলে নক্ত নুন কফ দাল নদ নক্ত মানি সমালোচনা সমালোচনা বলে কাকে সমালোচনা বলে এটা আমি আলেমানা ভদ্রলোকের কথা বলতেছি আপনি যে আন্দাজে বলেছেন সব লোকজনকে দিয়ে বলিয়েছেন বু এগুলা রাস্তার ড্রাইভার এই স্ট্রিট বয় এগুলা যদি বলে বা এগুলার সাথে যায় মাথায় টুপি দাড়ি পরে মেম্বরের স্কুলে বসে এই কাজগুলা যায় না এরা আপনি ছাড়া অন্য কেউ করলে আমরা বেআব বলতাম কিন্তু আপনি সীমার সীমা লঙ্ঘন করে ফেলেছেন এটা উচিত হয় নাই ভবিষ্যতে আপনারা মুখে লাগাম দেবেন সমালোচনা করার একটা ল্যাঙ্গুয়েজ আছে এই যে নক বলেছি নক কেমনে করে আপনি আল ইজাবুল সালবি ওয়াল ইজাব মানে আল জানিবুল সালবি আল জানিবুল ইজাবি কোন একটা জিনিস পজিটিভিটি এবং নেগেটিভিটি দুইটা উল্লেখ করার পরে আপনি বলবেন প্রথমে ফর एग्जांपल আমি আপনাকে নিয়ে সমালোচনা করব কেমনে করব আমি যদি আপনাকে নিয়ে সমালোচনা করে আপনি যে আন্দাজে করেছেন সেই আন্দাজে করি তাইলে তো আপনি দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিবেন আপনি যে আন্দাজে সমালোচনা করেছেন আপনি জানেন খাজা বাবার উর্সে পাকের মধ্যে এখনো পৃথিবীর সবচেয়ে বড় জমায়েত হয় এগুলা যদি একসাথে আপনার বাড়ির দিকে মার্চ করে পাওয়া যাবে কোনো কিছু এগুলা তো গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন দেশকে কারণ আপনার আশেপাশে অসংখ্য লোক খাজা বাবাকে মহব্বত করে আপনি যখন এগুলা বলতেন ছেলেদেরকে এগুলা শিখাবেন রাস্তাঘাটে মারামারি লাগবে হতাহত হবে এটা দায়িত্ব আপনি নিবেন সুতরাং সমালোচনা করার সিস্টেমটা শিখে আগে আপনি বলবেন আমি আপনাকে নিয়ে যখন সমালোচনা করবো আমি বলবো ওনার লেখাপড়া ভালো উস্তাদ ভালো বাড়ি ভালো তবে হ্যাঁ ওনার এই এই বিষয় সম্পর্কে আমি দ্বিমত পোষণ করি এই এই কারণে দ্বিমত পোষণ করি এটাকে সমালোচনা বলে একটা ভদ্রলোকের কাজ কিন্তু আরবির মধ্যে নকদের আরেকটা শব্দ আছে নুন অফ দত আল নফ বু দিয়ে এটা মানে হচ্ছে আলহাদ মুখ মানে ডেসট্রয় করে দেওয়া মানে উনি উনি এটা উনি সেটা উনি করতে করতে এটা ভালো লোকের কাজ না এটা মেম্বরের রসুলে মানায় না এটা ক্লাসে মানায় না এটা ওই রাস্তাঘাটের মধ্যে মানায় সুতরাং আমি আপনাদেরকে বলবো তো করেন কারণ আপনি এই যে কথাটা বলেছেন সাফার করা ছাড়া দুনিয়া থেকে যেতে পারবেন আমি গ্যারেন্টি দিয়ে আপনাকে বলছি সাইন করে রাখিয়েন আজকে আপনি এটা সাফার করা ছাড়া ইতোপূর্বে আপনার মুরব্বী শুধুমাত্র ঈদে মিলাদুল নবী বাবার রূপকে বর্জের সাথে তুলনা করেছেন না মৃত্যু সময় কি আন্দাজে মারা গেছে দেখছেন কোনো আলেম কখনো এভাবে অপদস্ত হয়ে মারা যায় না আপনি হিস্ট্রি দেখেন সুতরাং শুধুমাত্র পড়তে জানা দুই চারটা লাইন পড়তে জানা এগুলাকে আলেম বলে না রাতে সিজদা দেওয়া শেখেন এলমের মধ্যে আদব আসবে তার সাথে দাঁড়িয়ে কাকে ভুয়া বলতেছেন সবাইকে নিয়ে এটা নন মুসলিম করলে মানায় মুসলমানদের মুখে মানায় না কারণ এশিয়া ভূখণ্ডে আপনি আপনার তিন জেনারেশনের আগের দিকে যান তারপরে দেখতে পারবেন মুসলমান ছিল কি ছিল না এখানে কোনো সাহাবি রসুল আসেন নাই আল্লাহর বলিরা দিন প্রচার করেছে মানুষকে আপনারা উগ্রবাদিতার দিকে ঠেলে দিচ্ছেন আল্লাহ রাবুল্লাহ আমরা এটার সত্য প্রতিবাদ করছি এবং সরকারের যথাযথ যারা রেসপেক্টিভ অথরিটি আছে তাদের কাছে আমরা বিনীত অনুরোধ করব। এই সমস্ত মৌলবীদের মুখে লাগাম দিতে না পারলে দেশ আস্তে আস্তে দিকে চলে যাবে আলে ভদ্র এটা আপনারা সবসময় এই ভদ্রতার সুযোগ খুঁজেন মনে করেন এরা দুর্বল লোক মনে রাখবেন ভদ্র মানুষ যদি একবার উঠে দাঁড়ায় বড় মুসিবত হবে এদেরকে স্টপ করা সুতরাং আপনারা কথাটা কানে তুলবেন এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন